বড়ঞার রামনগর সাহরা উচ্চ বিদ্যালয় স্কুল চলাকালীন ভেঙে পড়ল মূল গেটের একাংশ। দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রীরা। সোমবার দুপুরে ঘটনায় চাঞ্চল্য ছড়ায় স্কুল চত্বরে।
স্কুল চলাকালীন ভেঙে পড়ল বড়ঞার রামনগর সাহরা উচ্চ বিদ্যালয়ের মূল গেটের একাংশ। তবে দুর্ঘটনায় কোনো হতাহত না হলেও স্কুলের গেট ভেঙে পড়ায় আতঙ্কিত শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রীরা। জানা গিয়েছে, সোমবার দুপুরে স্কুল চলাকালীন স্কুলের মূল গেটের একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। বিকট শব্দে কেঁপে ওঠে স্কুল চত্বর। এতেই আতঙ্কিত হয়ে পড়েন শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রীরা। সেই সময় স্কুল গেটের কাছে কেউ না থাকায় এড়ানো গিয়েছে বড়সড় বিপত্তি।
আমার তো এই স্কুলে আসা তিন বছর হলো, তখনই শুনেছি স্যার এই গেটের জন্য একটা মিটিং করেছিলেন বা পারমিশন অনেক দূর এগিয়েছিল, সে গেট দেয়নি। প্রশাসনের তরফ থেকেই হোক বা কোথাও কোথাও গাফিলতি থেকেই হোক বা আধিকারিক তরফ থেকেই হোক, গেট আমরা পাইনি। তখন আস্তে আস্তে ছেড়ে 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 পড়তো, আমরা প্রায় দেখতাম, সাবধানে রাখতাম ছেলে মেয়েদের, বলতাম যে সাবধানে পেরোবি। কালকে স্কুল চলাকালীন সময়ে হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়লো। এটা তো সত্যিই একটা ভয়ঙ্কর দৃশ্য আমাদের কাছে, ছাত্রছাত্রীদের কিছু হয়নি, এটা একটা ভালো দিক।
জানা গিয়েছে, স্বাধীনতার আগে প্রতিষ্ঠিত এই স্কুলের মূল গেট সহ একাধিক জায়গা এমনভাবেই বিপজ্জনক অবস্থায় রয়েছে। এই ঘটনায় আতঙ্কিত অভিভাবকেরাও।
হুড়মুড়িয়ে পড়ে গেল। স্কুল চলাকালীন বহু ক্ষয়ক্ষতি হয়ে যেত যদি সেই টাইমে যদি ছেলেপেলে থাকতো। এরকমই অবস্থাতে ছিল, একবারে দুই ধারে তো কান্নি সব ইয়ে সব কুচিয়ে গিয়েছে, মানে পুরনো হয়ে গেলে পরে সেই পূর্বে যা হয়েছিল তারপর থেকে কোনো কাজ হয় নাই।
মঙ্গলবার সকালে গেটের ভাঙা অংশ সরানোর কাজ শুরু হয়েছে।